আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আসা একটা পিসি বিল্ডের অফার নিয়ে, যদি এই প্যাকেজটা ছিল আমাদের পনেরো থেকে বিশ দিন আগে একটা অফার ছিল বিশ হাজার সাতশো টাকায়, ঠিক সিমিলার করে প্যাকেজটা নিয়েছি আসছি আমরা হলো বি উনিশ হাজার সাতশো টাকা প্যাকেজে, সব কিছু অলমোস্ট সেম থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজটি আসলে কারা নেবেন, এই প্যাকেজটি নিয়ে আসলে কিছু কথা বলি। যেমন সিক্স জেনারেশন এই প্যাকেজটি একটা আদর্শ প্যাকেজ হতে পারে যারা আসলে গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন স্মুথলি খেলতে পারবেন, যারা আসলে ক্যাট ক্যাপ ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করেন তারাও কিন্তু স্মুথলি করতে পারবেন, যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তারাও করতে পারবেন, যারা এবং অফিসিয়াল সবের সব কাজ করতে যাচ্ছেন Photoshop, Excel, PowerPoint, coding, AutoCAD, আউটসোর্সিংয়ের কাজগুলো কিন্তু স্মুথলি করা যাবে এই পিসি বিলটিতে এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করার সুযোগ থাকছে এই পিসি বিলটিতে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের সিক্স জেনারেশন একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে, সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটি processor, three point two zero gigahertz speed up to three point six zero gigahertz speed, four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর। ম্যাক্সিমাম ভিডিওতে ভিউয়ার্স আমরা একটা বক্সিং দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু এই প্রসেসরগুলি ভিউয়ার্স খোলা ট্রেতে আসে, অর্থাৎ এগুলো বাল্ক আকারে আসে। প্রসেসরে কোনো অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। টোটাল প্যাকেজের সাথে এই প্রসেসরটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এক বছরের। প্রসেসরটির প্রাইস থাকবে উইথ কুলিং ফ্যান সহ চার হাজার টাকা। এবং এই প্রসেসরটিতে আপনি five three zero Intel U H D graphics পেয়ে যাবেন, যেটা দিয়ে অনায়াসে আপনি গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, freelancing, free fire, PUBG smoothly সব কিছু করা যাবে এই পিসি বিল্ডের সাথে এবং ইন ফিউচার আপডেট করারও সুযোগ থাকছে। ভিউয়ার্স, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি asus ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি core i three, core i five, core i সেভেনের সিক্স জেন সেভেন জেনারেশন দুইটা জেনারেশনই সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই স্লটও এইচডিএমআই পোর্টও পেয়ে যাচ্ছেন। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত ডিডিআর ফোরের র্যাম আপডেট করতে পারবেন এবং ইন ফিউচারে চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ডও আপডেট করার সুযোগ থাকছে এই পিসি বিল্ডের সাথে। asus এই মাদারবোর্ডটি দিয়ে আমাদের উইথ মনিটর সহ এই পিসি বিল্ডের সেট আপটি রাখা হয়েছে মাত্র উনিশ হাজার সাতশো টাকায়। কারো বাজেট যদি বেশি থাকে সে কিন্তু আইগো একটা মাদারবোর্ড চেঞ্জ করে নিতে পারেন। আইগো এই মাদারবোর্ডটি আপনার তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে six gen to nine generation supported, অর্থাৎ সিক্স সেভেন এইট নাইন চারটা জেনারেশন সাপোর্টেড। এবং এই মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ চান যে এই প্রসেসর থেকে আইগো মাদারবোর্ডটিতে চেঞ্জ হবেন, সেক্ষেত্রে টোটাল প্যাকেজে আপনার বাইশশো টাকা প্রাইস এক্সচেঞ্জ হবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের ব্ল্যাক কালার হিটসিন সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স পাঁচ বছর। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার টাকা। কারো বাজেট যদি বেশি থাকে এই প্যাকেজের সাথে আরও একটি র্যাম আপনি অ্যাড করে নেবেন। ডাবল স্টিক র্যাম হলে ভালো একটা পারফরমেন্স পাওয়ার আশা থাকে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা S S D storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। যদিও এটার গায়ে এমআরপি প্রাইস দেওয়া আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এই প্যাকেজের সাথে এসএসডির প্রাইস ধরেছি অনলি চোদ্দোশো টাকা। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের টু জিরো সিক্স ওয়ান মডেলের একটা কেসিং। সামনে পাচ্ছেন দুটি আট জিবি ফ্যান এবং ম্যাশ, এবং সাইডেও পাচ্ছেন এইটটি এমএম এর আরও একটি আট জিবি ফ্যান। সাইডে পাচ্ছেন fully temper glass, not acrylic, fully temper glass. উপরে U S B three port, U S B two port তো থাকছে, এবং সামনের যে ফ্যানগুলি থাকছে ভিউয়ার্স, প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলিকে চেঞ্জ করতে পারবেন। কেউ যদি চান যে লাইটটা বন্ধ থাকবে ফ্যান চলবে, এরকম একটা ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে, দেখতে আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এই কেসিংটি হোয়াইট একটা বিল থাকবে, চাইলে আপনি হোয়াইট কিবোর্ড মাউস অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটার সাথে ইনক্লুডেড পাওয়ার সাপ্লাই থাকবে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট, যদিও গায়ে লেখা আছে, জেনুইনলি পেয়ে যাবেন আপনি তিনশো পঞ্চাশ ওয়াট। বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে হচ্ছে অনলি, পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁয়ত্রিশশো টাকা। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি ছয়টা ব্র্যান্ডের, অর্থাৎ ছয়টা ব্র্যান্ডের কিবোর্ড মাউস আপনি নিতে পারবেন। যে কোনো একটা ব্ল্যাক, হোয়াইট কিংবা আদার্স কোনো কালার ভেরিয়েন্ট হলেও আপনি চাইলে নিতে পারবেন। যদিও এখানে আপনাদের অনেকগুলা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে ব্ল্যাক এবং হোয়াইট আছে এবং এটার ভিতরেও ফুললি ব্ল্যাক আছে। জাস্ট যার যেটা চয়েস হয়। আসলে অনেকগুলো রাখার কারণ হচ্ছে কাস্টমার যাতে কাস্টমাইজ করে তার মনের মতো প্রোডাক্টটা যাতে পারচেস করতে পারে। ভিউয়ার্স, এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা, এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি ছয় মাস। ভিউয়ার্স, উনিশ হাজার সাতশো টাকায় যে মনিটর রাখা হয়েছে আমাদের, এটা হচ্ছে উনিশ ইঞ্চি মনিটর, একলাস ব্র্যান্ডের মনিটর। এই মনিটরটিতে আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি চার হাজার টাকা এবং মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। উনিশ ইঞ্চি মনিটর দিয়ে পিসি বিল্ডের প্রাইস ধরা হয়েছে মাত্র উনিশ হাজার সাতশো টাকা। কেউ যদি মনিটর ছাড়া নেন, টোটাল পিসি বিল্ডের প্রাইস আসবে হচ্ছে উনিশ পনেরো হাজার সাতশো টাকা। কারো বাজেট যদি বেশি থাকে বাইশ ইঞ্চি এক ক্লাস নিতে পারেন। বাইশ ইঞ্চি এক ক্লাসের বর্ডার সহ যে মনিটরগুলি আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, বর্ডারলেস সাত হাজার পাঁচশো টাকা, হাই পাওয়ার সাত হাজার পাঁচশো টাকা। যদিও আমরা এই পাশে একটা পিসি পাওয়ারের একটা মনিটর রেখেছি, এই মনিটরটির মডেলটা হচ্ছে পিসিএম ডাবল টু এফ এবং খুবই চমৎকার একটা মনিটর, আইপিএস প্যানেলের মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর, অফিসিয়ালি ওয়ারেন্টি তিন বছর। মনিটরটির প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। ব্র্যান্ড নিউ মনিটর পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায় আছে, গিগাসোনিক, ইসোনিক, লাইফটেক, হাই পাওয়ার। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে, যদি এই প্রোডাক্ট যদি প্রয়োজন হয়, চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটের শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে।